হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমি মারুফ নিত্য নতুন দুষ্টুমিশির ধাঁধা নিয়ে। আজকে এখন আমার সাথে আছে একটা আপু, তাকে ধাঁধা ছুড়ে দেব, দেখবো উনি জয়ী হতে পারে কিনা। আর ওনাকে জয়ী হওয়ার জন্য অবশ্যই আমার দেওয়ার ধাঁধাগুলোর সঠিক উত্তরগুলো দিতে হবে। আসুন আগে ওনার পরিচয়টা জেনে নেই। আপু, আপনার নাম?
আমার নাম আফরোজা।
এদিকে ঘুরে কথা বলেন। কি করেন আপনি?
আমি স্টাডি করি।
কোন ক্লাসে পড়েন?
10।
বাসা কোথায় আপনার?
মধুবাগ।
ধাঁধার প্রতি কি আপনার কোনো আইডিয়া আছে?
নায়িকা, আপনি ধরেন আমি দেখি পারি কিনা।
এখন যদি দুই একটা কোশ্চেন করি পারবেন?
ট্রাই করব।
ফেসবুক পেজ বা ইউটিউবে তো video দেখেন ধাঁধা, তাহলে তো পারবেন আশা করা যায়।
হ্যাঁ দেখি। এগুলো খুব কমই দেখি।
আচ্ছা, আমি আপনাকে তিনটা কোশ্চেন করবো, এর থেকে দুইটার অ্যান্সার দিতে হবে। যদি পারেন তাহলে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট পাবেন। শুরু করবো?
হ্যাঁ ঠিক আছে।
রেডি?
হুম।
আচ্ছা, আপনার প্রথম প্রশ্ন, কোন খাবার ঠান্ডা না হলে খাওয়া যায় না?
কোন খাবার ঠান্ডা না হলে খাওয়া যায় না? অপশন দেন।
এটা হচ্ছে আপনার স্বাভাবিক বেশি ক্ষেত্রে বিয়ে বাড়িতে কাজে লাগায়, আর হচ্ছে এটা দুধ দিয়ে তৈরি হয়, তারপরে চিনি লাগে, আর বলা সম্ভব না।
চা।
হয়নি।
তাহলে কফি।
চা তো মানুষ গরম খায়, কফিও তো গরম খায়।
বলতে পারতেছি না, বলেন।
একটু ট্রাই করেন।
হচ্ছে না।
হবে না?
কোন খাবার?
কোন খাবার ঠান্ডা না হওয়া পর্যন্ত খাওয়া যায় না?
কি জানি না।
সেকেন্ড কোশ্চেনে যাব।
হ্যাঁ বলেন।
আচ্ছা, এমন কোন জিনিস বছরের শুরুতে কিনি, বছরের শেষে ফেলে দেই?
বছরের শুরুতে কিনি, বছরের,
বছরের শুরুতে কিনে বছরের শেষে ফেলে দেই।
হ্যাঁ কি জানে, এত কিছু দেখি না জানি।
একটু সহজ করে ভাবেন, এটা আপনার ফোনে আছে, আমার ফোনে আছে, বাসায় রাখা হয় এমন একটা জিনিস আছে
কোন জিনিস বছরের শুরুতে কিনি, বছরের শেষে ফেলাই দিই?
যেটা আমরা প্রতিদিন ব্যবহার করি।
মোবাইল। মোবাইল তো বছরের শুরুতে কিনি না, তাহলে কি?
হয়নি, একটু ভাবুন, যেটা আমরা প্রতিনিয়ত ব্যবহার করি, প্রতিটা দিন ব্যবহার করতে হয়, কেউ না কেউ দেখে, প্রতিদিন একবার না হলে দেখে জিনিসটা। আপনি হয়তো দেখেন না, কিন্তু আপনিও দেখেন।
মোবাইল।
হয়নি। মোবাইলকে আপনি বছরের শুরুতে কিনেন, শেষে বছর শেষে ফেলে দেন।
না।
তাহলে
তাহলে কি? পারি না।
শেষ কোশ্চেনে যাব।
বলেন। কিছুই পারি না, কোথায় ছিলাম?
আচ্ছা, ২০৯৯ সালের পর কতসাল আসবে?
২০৯৯ সালের পর ৩০০০ সাল।
৩০০০ সাল কিভাবে?
২০৯৯ পরে কত সাল আসে?
একটু ভেবে বলেন, পড়াশোনা করেন, মাথা খাটান, একটু বুদ্ধি বের করেন।
আমার এগুলোর প্রতি কোনো আইডিয়াই নাই কে।
তারপর এটা তো আপনার ম্যাথ সিস্টেম হয়ে গেছে না, একটু অঙ্ক টাইপের ভাবেন।
মজা নিতে
হবে না?
না পারি না, হুদায় আমার জিগান।
শেষ করে দেব? আচ্ছা আপু, দুঃখিত, আপনি জয়ী নন। এখন অ্যান্সারগুলো কি জানার ইচ্ছা?
হ্যাঁ ইচ্ছা।
যে কোনো দুইটা পারবেন। হ্যাঁ, কোন খাবার ঠান্ডা না হলে খাওয়া যায় না? এটা হচ্ছে দই। দই ঠান্ডা না হওয়া পর্যন্ত আপনি খেতে পারবেন না। একটা ছিল এমন কোন জিনিস বছরের শুরুতে কিনি বছরের শেষে ফেলে দেয়, এটা হচ্ছে ক্যালেন্ডার। ক্যালেন্ডার আমরা বছরের শুরুতে কিনি, দেন বছর শেষে ফেলে দেই।
ওরা তো কিনা জিনিস না, তো মানুষ এমনি দিয়া যায়।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে আপনি আরেকটা প্রশ্ন রেখে যাই, ২০৯৯ সালের পর কতসাল আসবে? অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আচ্ছা আপু, ধন্যবাদ। হ্যাঁ।